এদিকে আবারও ভয়ঙ্কর রূপে ফিরছে আওয়ামী লীগ, মহাবিপদে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। কি করতে যাচ্ছে সারা দেশে, কোন দিকে যাচ্ছে দেশ, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
নতুন দলের ঘোষণা হতে পারে ছাব্বিশে ফেব্রুয়ারি। নাহিদ ইসলামের একটি ছবি দিয়ে প্রথম আলো প্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল। এটা অনেকদিন থেকে আলোচনা হচ্ছে,
বাট কিছু জিনিস আপনাদের সামনে আনতে চাই। যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে। কেন জানেন? এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে, সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে, আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে বিএনপি ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই। একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনী যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয়।
রীতিমতো একটা ওয়েবিনারে কানেক্টেড হয়ে বক্তৃতা করেছেন, কনভারসেশন করেছেন। কুয়েত নিয়ে কথা বলতে গিয়ে ওটা নিয়ে কথা বলা হয়নি, কিন্তু এই কথাগুলো বলে রাখা জরুরি, কারণ তার এবারকার বক্তব্যে, তার এবারকার যে ওয়েবিনারে উনি কানেক্টেড হয়েছেন, সেটা আমাদের সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা করণীয় সম্পর্কে ধারণা দেয় বলে আমি মনে করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন, প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
নতুন দলের ঘোষণা হতে পারে ছাব্বিশে ফেব্রুয়ারি। নাহিদ ইসলামের একটি ছবি দিয়ে প্রথম আলো প্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল। এটা অনেকদিন থেকে আলোচনা হচ্ছে, বলা হচ্ছিল যে মধ্য ফেব্রুয়ারির মধ্যে এটি হবে, কিন্তু দলের নেতৃত্ব যে পুনর্বিন্যাস সেটি সময় লাগছে। সম্ভবত এখনো সেই কাজটি চলছে যে প্রধান ঠিক হয়ে গেছে নাহিদ ইসলাম নিজে, বর্তমানে যিনি তথ্য উপদেষ্টা, বাকি সদস্য সচিব কে হবেন, যুগ্ম সদস্য সচিব কে হবেন, তার মুখ্য সংগঠক বা মুখপাত্র, নানান পদ দিয়ে সবাইকে অ্যাকোমোডেট করার একটা চেষ্টা চলছে। এখানে কার প্রভাব বেশি থাকবে, কার প্রভাব কম থাকবে, এরকম চলছে একটা উত্তেজনা বা চাপা অসন্তোষ, দ্বন্দ্ব চলছে। এটা স্বাভাবিক, নতুন একটি রাজনৈতিক দল গঠনের সময় এরকমই হয়, এটা খুব অস্বাভাবিক না। কিন্তু যেটি হচ্ছে বাস্তবতা হচ্ছে যে একটা রাজনৈতিক বিরোধিতার মধ্য দিয়ে, প্রতিকূল একটি পরিবেশের মধ্য দিয়ে এই দলটি সামনে আসছে। প্রতিকূল পরিস্থিতি কয়েকটি কারণে।
বাংলাদেশের প্রধান যেই রাজনৈতিক দল বিএনপি এটা ভালোভাবে নিচ্ছে না, যেভাবে জন্ম নিচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে বলেছেন, একাধিক নেতাই বলছেন যে সরকারের ভেতরে থেকে নতুন দল গঠনের প্রক্রিয়াটা মেনে নেওয়া হবে না। কেন মেনে নেওয়া হবে না? অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ, সব দলের সমর্থন ছিল, সেই কারণে এটি একটা নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ সরকার। তো সেখানে যদি কোনো উপদেষ্টা, তারা তো সরকারেরই অংশ, তারা যদি রাজনৈতিক দল গঠনে যুক্ত হয় তাহলে সেই সরকারের নিরপেক্ষতা থাকে না। এখানে শুধু নাহিদ ইসলাম একা নন, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তাদের নিয়েও কথা হচ্ছে এবং বলা হচ্ছে যে যারা এই প্রক্রিয়ায় যুক্ত হবে তারা পদত্যাগ করবেন, কিন্তু এখনো পর্যন্ত পদত্যাগ করবে করবে করতে করতে কিন্তু এখনো করেননি। হয়তো এই সপ্তাহে করবে, এটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু যতক্ষণ আছে এবং এখন যেহেতু তাদের ছবিটা আসছে, তাহলে তার মানে ইতিমধ্যে তারা যুক্ত হয়ে গেছে, ইতিমধ্যে তারা নতুন দল নিয়ে আলোচনা করছে। তাহলে আলোচনা করছে মানে কি, তারা তো উপদেষ্টা পদে অলরেডি যুক্ত হয়ে আছেন এবং রাজনৈতিক অনেকগুলো বক্তব্য দিচ্ছেন, যেমন আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া, আওয়ামী লীগের আবার ভালো লোকগুলি নির্বাচন করতে পারা, স্থানীয় সরকার আগে হওয়া উচিত, এই সমস্ত যে মন্তব্যগুলো করছে এতে বিএনপি বিব্রত হচ্ছে। বিএনপি মনে করছে যে এটা হচ্ছে নতুন যে রাজনৈতিক দল তারই এজেন্ডা, তারই লক্ষ্য, তো সেটা সরকারের ভেতরে থেকে তারা উপদেষ্টা হিসেবে কেন বলছে? তাই বলছে যে যদি ক্ষমতায় যাওয়ার খায়েশ হয় বা রাজনৈতিক দল গঠন করতে হয় তাহলে সরকার থেকে পদত্যাগ করতে হবে, কিন্তু এখনো পর্যন্ত পদত্যাগ করছে না। ফলে এটি নিয়ে এই নতুন দল সম্পর্কে একটা বিরূপ রাজনৈতিক মনোভাব শুধু বিএনপি না, অনেকের মধ্যে। তারপরে তাদের বেশ কিছু কর্মসূচি, পাঁচই ফেব্রুয়ারির ধানমন্ডির বত্রিশ নম্বর ভাঙচুর করা, সারা দেশের পরিস্থিতি, কুয়েটের ঘটনা, অনেকগুলো বিষয় দৃষ্টিভঙ্গির সঙ্গে বিএনপির দৃষ্টিভঙ্গির সঙ্গে নতুন যে দল সেই দলের উদ্যোক্তাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য রয়েছে, ফারাক রয়েছে। জুলাই ঘোষণাপত্রটাও চূড়ান্ত হয়নি এবং এটি কখন কিভাবে হবে, তারা যেমন একটি ঘোষণাপত্র রেডি করেছে, বিএনপি একটি ঘোষণাপত্র রেডি করেছে। জাতীয় ঐক্যমত্য কমিশন হয়েছে, কিন্তু ঐক্যমত্য কমিশন থেকে বের হয়ে এসেই কিন্তু এক পক্ষ বলছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন, আরেক পক্ষ বলছে আগে জাতীয় নির্বাচন। তো সব মিলিয়ে এইরকম প্রধান দলের বা আরও রাজনৈতিক দল সংগঠন, বাম রাজনৈতিক দলগুলো বলছে যে দ্রুত নির্বাচন দিতে হবে, কিন্তু নতুন দলের বক্তব্য হচ্ছে যে সংস্কারটা হচ্ছে প্রধান। তো এইগুলো নিয়ে অনেক মত পার্থক্যের ভিতরে তারা নতুন রাজনৈতিক দলের আবির্ভাব ঘটছে। আবার অন্যদিকে নতুন যে দল তার ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা নিজেরা নতুন একটি ছাত্র সংগঠন গঠন করবে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও যে বিভিন্ন জায়গায় কমিটি, সেটি নিয়ে অশান্ত একটা পরিস্থিতি, কোন্দল চলছে, বিক্ষোভ চলছে। কুয়েটের ঘটনায় সরাসরি ছাত্র দলের সাথে তারা বিরোধে জড়িয়েছে, সংঘাতে জড়িয়েছে। সেই সংঘাতের রেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাল্টাপাল্টি মিছিল সমাবেশ হয়েছে। এরকম একটি পরিস্থিতি বোঝাই যাচ্ছে যে নতুন দলের জন্য যথেষ্ট পরিমাণ বিব্রতকর এবং তারা এরকম প্রতিবাদ, এরকম নানা সমালোচনার মধ্য দিয়ে যখন তারা আবির্ভূত হচ্ছে, তখন ঠিক তাদের প্রতি সেই আগস্ট জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যেই পরিমাণ মানুষের সাপোর্ট ছিল, সেই সাপোর্ট আছে কিনা সেটা যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে, সেটা নিয়ে বিতর্ক আছে। আবার নতুন দল হওয়ার পর সেই নতুন দল কতখানি জনপ্রিয় হতে পারবে, তাদের সেই সবাইকে অ্যাকোমোডেট করার মতন মানসিকতা আছে, নাকি তারা উগ্রপন্থা বেছে নেবে, নির্মূল করো, ধ্বংস করো, ভাঙচুর করো, এই ধরনের তারা কথা বলবে, নাকি সবাইকে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে যাবে, অনেকগুলো বিষয় আছে। ফলে নতুন দলের প্রতি অনেকেরই চোখ রয়েছে যে তারা কি বলে, কি করছে। এরকম পরিস্থিতির মধ্য দিয়ে ছাব্বিশ তারিখে সম্ভব একটা তারিখ ঘোষণা করা হয়েছে যে সেখানে নতুন দলের আবির্ভাব ঘটবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দুদিন আগে শেখ হাসিনা আবার কথা বলেছেন, ফোন কলের কথা না, রীতিমতো একটা ওয়েবিনারে কানেক্টেড হয়ে বক্তৃতা করেছেন, কনভারসেশন করেছেন। কুয়েত নিয়ে কথা বলতে গিয়ে ওটা নিয়ে কথা বলা হয়নি, কিন্তু এই কথাগুলো বলে রাখা জরুরি, কারণ তার এবারকার বক্তব্যে, তার এবারকার যে ওয়েবিনারে উনি কানেক্টেড হয়েছেন, সেটা আমাদের সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা করণীয় সম্পর্কে ধারণা দেয় বলে আমি মনে করি। সেই জায়গায় আসছি, ওয়েবিনারটা কি নিয়ে, কেন, পুরোটাই শুনলাম, এক ঘন্টার বেশি সময়। বরাবরের মতো যা যা বলছেন তিনি, <clears throat> শুরুই হয়েছে যেহেতু ওখানে কিছু ভিকটিম ছিল, তারা যাদেরকে ভিকটিম বলে মনে করেন, তাই তাদের কাছে স্বজন হারানোর বেদনা জাতীয় কথা, যেটা সব সময় তিনি বলেন, বাংলাদেশে যে কোনো কথা আসলে গলাটাকে একটু কাঁপিয়ে কাঁপিয়ে তিনি অভিনয় করে বলেন, তাই করেছেন। ডক্টর ইউনূস সম্পর্কে বলছেন তিনি পরিকল্পনা করে তাকে ক্ষমতাচ্যুত করেছেন, এবং উনি ডক্টর ইউনূসকে রেফার করে বলছেন, আমি আগেও বলেছি it was a blunder by Doctor Yunus. উনি বলছেন যে মিটিকুলাসলি উনি ডিজাইন করেছেন, মাস্টার মাইন্ড বলে একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন, সেটাকে উনি রেফার করেছেন। শেখ হাসিনা বারবার রেফার করছেন, এবং আমি বলবো ভারতের মিডিয়াতেও এই জিনিসটাকেই বারবার রেফার করা হয়েছে এবং এখনো হচ্ছে। এবং ওখানে মুভমেন্টে সমন্বয়কদের একজন মিস্টার হাসিবকে রেফার করেছেন। আমি দেখলাম যে শেখ হাসিনাকে রীতিমতো গবেষণা টবেষণা করিয়ে বেশ তথ্য হাতে ধরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি সেটার ভিত্তিতেই কথা বলেছেন। হাসিবকে রেফার করে বলছেন তিনি কোনো একটা টক শোতে পুলিশ হত্যার কথা এবং মেট্রো রেলে আগুন জ্বালিয়ে দেওয়ার কথা নিজেই বলেছেন। এসব হত্যার ক্ষেত্রে বলছেন যে কোনোভাবেই এগুলো পুলিশ বা আর্মির গুলি না। এখানে তিনি ব্রিগেডিয়ার সাখাওয়াতকে রেফার করে বলছেন যে তিনি বলেছিলেন এই বুলেট অন্য কেউ, এই হত্যা কেউ করেছে। দায় মুক্তি কেন দেয়া হলো সেই আলাপ করেছেন। ডক্টর ইউনূস দেশ চালাতে পারছেন না এবং তিনি নিজেই বলেছেন যে তিনি যোগ্য নন, দেশ চালাতে পারছেন না। ডক্টর ইউনূস একটা ইন্টারভিউর কথা আমাদের নিশ্চয় মনে আছে, জনাব নুরুল কবিরের সাথে তিনি যেভাবে কথা বলেছেন খুবই সিম্পলি বলেছেন এবং উনি হি স্পিক্স his heart, এটা সত্য, উনি মনে যা আসে ভেতরে যা আছে বলেন। কিন্তু এটা রাজনীতির জায়গা তো এভাবে কথা বলা কারো কারো হাতে অস্ত্র তুলে দেয়, শেখ হাসিনার কাছে অস্ত্র তুলে দেয়। নুরুল কবির তাকে জিজ্ঞেস করেছিলেন যে অনেক উপদেষ্টার ব্যর্থতা নিয়ে প্রশ্ন আছে, তখন তিনি নিজের কথা বলছেন যে আমি কি সফল নাকি, আমার কি যথেষ্ট যোগ্যতা আছে নাকি, তো সেটাকে উনি রেফার করেছেন। তিনি বত্রিশ নম্বর ভাঙার কথা জনগণকে দিয়ে দিয়েছেন, তাদের কোনো বাড়ি নেই, মানে শেখ হাসিনাদের বাড়ি নেই, সেটাও লাস্টটুকু যেটা দিয়ে দিয়েছেন সেটা। ডেভিল হান্ট নিয়ে কথা বলেছেন, কে ডেভিল প্রশ্ন করছেন, কাকে ডেভিল হিসাবে খোঁজা হচ্ছে, কিন্তু বারবার উনি বলেছেন যেটা, সেটা হচ্ছে তিনি দেশে ফিরে আসবেন, দেশে ফিরে আসবেন, সহসাই ফিরে আসবেন। যারা যারা প্রেস প্রেজেন্ট ছিলেন তাদেরকেও আশ্বাস দিয়েছেন দেশে ফিরে এসে সবার সাথে সবার সব সংকট উনি দূর করবেন। ওটা কার আমি একটু পরে আসছি, ওটাই আসলে আমার মূল ইস্যু আজকে। এবং ডক্টর ইউনূসের বিচার করবেন দেশে ফিরে এসে, কিসের ভিত্তিতে? মানবাধিকার লঙ্ঘনের দায়ে। ডক্টর ইউনূসের বিচার করবেন, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করছেন এবং উনি আল্লাহর কাছে বিচার দিয়েছেন। শেখ হাসিনা মুখে আল্লাহর কথা শোনা যায়, এখানেও শোনা গেছে আল্লাহ আমাকে নিশ্চয়ই বিশেষ কোনো উদ্দেশ্যে বাঁচিয়ে রেখেছেন। আমি আগেও বলেছি, আবার একটু যোগ করে দেওয়ার লোভ সামলাতে পারছি না, অনেকে হয়তো শোনেননি। আল্লাহ তাকে আসলে বাঁচিয়ে রেখেছেন উনি যাতে প্রতিদিন ঘুমানোর আর ঘুম থেকে ওঠার আগে, মানে পুরো সারাটা দিন জেগে থাকার সময়টা প্রতি মুহূর্তে যেন ফিল করেন উনি পরাজিত হয়েছেন এবং ওনাকে পালিয়ে যেতে হয়েছে দেশ থেকে। এই রকম হিউব্রিস সিন্ড্রোমে ভোগা মানুষ যিনি নিজকে গডের কাছাকাছি কিছু একটা মনে করেন, এরকম একটা সাইকোপ্যাথের কাছে, এরকম একটা বিভৎস নার্সিসিস্টের কাছে এর চেয়ে বড় কোনো মৃত্যু নেই। ওই মৃত্যুর চেয়ে অনেক বেশি কষ্টকর। সো আল্লাহ তাকে সে কারণে বাঁচিয়েছেন। এক স্টুপিড স্টুপিড বলছি, উপস্থাপনা করছিলেন বিদেশে কি যেন অন্য কোন দেশ থেকে, সেখানকার আওয়ামী লীগের কোনো পদের। স্টুপিড মাঝে মাঝে জাতিসংঘ রিপোর্টের কথা বলছিলেন। জাতিসংঘ রিপোর্টে আমাদের বর্তমান সরকারের বিরুদ্ধেও তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও মানবাধিকার লঙ্ঘন করছে এ ধরনের রেফারেন্স দিচ্ছেন, which is not wrong. এরকম অভিযোগের কথা ওখানে আছে এবং এটা আছেও তো সত্য। আমাদের কাস্টাডিতে সতেরো জন মানুষ মারা গেছে সরকারের আমলে, বিভৎস পরিসংখ্যান, আমরা এটা দেখতে চাই না। কিন্তু স্টুপিড বলছে এই কারণে জাতিসংঘের রিপোর্ট নিয়ে যদি আলাপ করতে আসে, এটাকে যদি তারা মানে আওয়ামী লীগের স্ট্র্যাটেজিকলি উচিত জাতিসংঘের রিপোর্টের নাম যেখানে আসবে সেখানে এটাকে সরিয়ে রাখা। ওটা যখনই আসবে সেখানে মানে তাদের নেত্রী শেখ হাসিনা এখন জাতিসংঘ তারা সার্টিফাইড একজন বর্বর, তিনি কি বিভৎসতা বর্বরতা চালিয়ে দেশের মানুষকে হত্যা করেছেন, নির্যাতন করেছেন, তার নির্দেশে, তত্ত্বাবধানে, সমন্বয়ে, এগুলো সব জাতিসংঘ লিখেছে, মানবতা বিরোধী অপরাধ করেছেন। সুতরাং ওই রিপোর্ট আনছে ওই স্টুপিড। আমি পরামর্শ দিই, যদি তারা কেউ শুনে থাকেন, ওটা না আনাই ভালো হবে। তবে আমরা ওটা সারা পৃথিবীতে ছড়িয়ে দেব এবং এতে আমাদের যতটুকু সমালোচনা আছে সেটা সহই। একটা গণতান্ত্রিক সরকার, এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নয়, কিন্তু এটা একটা গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক মানসিকতা সরকার, তারা তার ভুল, তার প্রবলেম স্বীকার করে এবং আমি বিশ্বাস করি তারা সেটা শুধরে নেওয়ারও চেষ্টা করবেন। মূল জায়গাটায় আসি, সরকারের জন্য বার্তাটা কোথায়? এই ওয়েবিনার ছিল আসলে তারা কিছু ভিকটিমের সাথে কথা বলবেন। সাকুল্যে চারজন ভিকটিম এখানে এসছেন। চারজন ভিকটিম হচ্ছে চারজন নিহত পুলিশ অফিসারের স্ত্রী। এদের মধ্যে একজন পুলিশ অফিসার, অন্তত উপস্থাপক বলছেন, যাকে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। এরকম বিভিন্ন পর্যায়ের পুলিশ কর্মী, বিভিন্ন লেভেলের, তাদের স্ত্রীরা এসছেন। তারা তাদের কষ্টের কথা বলেছেন, তারা কি সংকটে আছেন সেটা শেখ হাসিনাকে বলেছেন। শেখ হাসিনা পার্সোনালি কথা শুনলেন এবং প্রত্যেক কথাকে রিপ্লাই করলেন। তার ওই রিপ্লাইয়ের মধ্যেই আসলে এই কথাগুলো এসেছে, আমি দেশে এসে সব সমাধান, সমস্যার সমাধান করে দেব, সব বিচার করব, কি বিভৎসতা ইত্যাদি ইত্যাদি। কারো কারো সন্তানকেও ক্যামেরার সামনে এনে দেখানো হয়েছে, সন্তানদেরকে দেখিয়েছেন। দুটো ব্যাপার, যে চারজন এসে আমি তাদেরকে দেখিনি কেউকে এই আন্দোলনের কাউকে ব্লেম করতে, কোনোভাবেই ব্লেম করেননি, সেটা নিয়ে কোনো রকম কোনো অভিযোগও করেননি। এটা খুবই সিগনিফিক্যান্ট। তারা হয়তো চেয়েছেন যে ডক্টর ইউনূস অন্যান্য উপদেষ্টা এবং সমন্বয়কদের বিরুদ্ধে বা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বিষোদ্গার করবেন তারা, না, তারা সেটা করেননি। তারা র্যাদার তাদের সংকটের কথা বলেছেন, কষ্টের কথা বলেছেন। আমি ধারণা করি তাদেরকে রাজি করানো হয়েছে যে সরাসরি শেখ হাসিনার সাথে কথা বলে যদি সম্ভব হয় তাহলে তারা কিছু কম্পেনসেশন পেতে পারেন, তারা কিছু টাকা পয়সা পেতে পারেন, কারণ চারজনই তাদের এই জীবনে চলার সংকটের কথা বলেছেন, সংকটের কথা বলেছেন। সুতরাং আমি এইটাকেই প্রধান মনে করি এবং শেখ হাসিনার কাছে আসলে তারা ওটাই চেয়েছেন এবং শেখ হাসিনা দেশে ফিরে আসলে বা না আসলেও বলছেন তাদেরকে দেখবেন। আমি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা দেখি সরকারের জন্য। আমি প্রথম থেকে একটা কথা বলছি, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ প্ল্যান করে আসলে ওদের টার্গেট একটা জায়গায়, পুলিশকে খেপিয়ে তুলছে। ইন্ডেমনিটি কেন দেওয়া হলো, পুলিশের বিচার কেন চাওয়া যাবে না বলছেন উনি পুলিশের বিভিন্ন জায়গায়, এবং এই একই গল্প, মিথ্যা গল্প, এটা প্রমাণিত হয়েছে যে প্রেগন্যান্ট পুলিশ অফিসার যে তার পেটের সন্তান, পেটে সন্তান আছে বলে নারী পুলিশ অফিসার বাঁচতে চেয়েছিল, কিন্তু তাকে নাকি পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এটা একেবারে মিথ্যা তথ্য, একেবারে মিথ্যা তথ্য, ডিসইনফরমেশন। সেটা ছড়াচ্ছেন ক্রমাগত পুলিশকে এই করেছে সেই করেছে, এবং সংখ্যা অবশ্য এখন আর বলেননি, তারা তিন হাজার চার হাজার সংখ্যা বলতেন।
কিন্তু এখনও আবার সামনে আনছেন, এনে এই জায়গায় এটা পুলিশের মোরালিটিতে সমস্যা হবে, ওই টার্গেট তারা করেছেন এবং তাদের স্ট্র্যাটেজিক্যালি বুদ্ধিটা খুব বেশি খারাপ না। আমরা একটা কথা মনে রাখবো, পুলিশ যতই অপরাধ করুক না কেন, আমাদের জেনেটিকলি আমাদের মধ্যে এক ধরনের ক্ল্যান মেন্টালিটি থাকে, আমাদের তো আরও বেশি আছে। আমাদের এই সোসাইটি ঠিক ডেমোক্রেটিক হয়ে ওঠে না, এক ধরনের ট্রাইবাল সোসাইটি এটা। ফলে যেটা হয়, আমার যে <clears throat> মানুষজনের সাথে আমি বিলং করি, আমার যে ক্ল্যান, তার প্রতি এক ধরনের অন্ধ আবেগ কাজ করে। সুতরাং পুলিশ অফিসারদের যেই দুঃখ দুর্দশার কথা বলা হচ্ছে সেটা অনেককেই টাচ করতে পারে আমি মনে করি, এবং যেসব ন্যারেটিভ তারা সামনে আনছেন সেটা পুলিশের অ্যাক্টিভেটেড হওয়ার ক্ষেত্রে ব্যারিয়ার তৈরি করার সম্ভাবনা আছে। শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর এই কারণে যখন পুলিশের বিরুদ্ধে অনেকে খুব টাফ হচ্ছিলেন, আমি তখন মানে খুবই জনপ্রিয় ধারার বিপরীতে দাঁড়িয়ে পুলিশের পক্ষে কথা বলেছিলাম। যা হওয়ার হয়েছে আমাদের এখন, এরাই আমাদের ভাই, আমাদের পরিবারের সন্তান, আমাদের কারো সন্তান, এই মাটির মানুষ। তারা অনেকেই অনেক বড় বড় অপরাধ করেছে, কিন্তু তাদের প্রতি আমরা যেন শেখ হাসিনা হয়ে না উঠি, এই ধরনের একটা ভিডিও করেছিলাম। It was a tough time but I did. কিন্তু এরপরে আমি আরেকটা ভিডিও করেছিলাম যেটা আসলে আরও গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, যে পুলিশ অফিসার বা পুলিশ কনস্টেবল, মানে পুলিশের যেসব সদস্য মারা গেছেন তাদের পরিবারের দায়িত্ব সরকারকে নিতে বলেছিলাম। এদের মধ্যে অনেকেই বিভৎস অপরাধী, আমরা প্রত্যেকের কথা জানি না তারা ঠিক কতটুকু, কারণ পাঁচ তারিখ বা তারপর বিভিন্ন থানাকে কেন্দ্র করে মানুষের তীব্র ক্ষোভ এবং আক্রোশ ছড়িয়ে পড়েছিল। এবং এটা আসলে পুলিশকে বুঝতে হবে, বহুবার বলেছি যে মানুষ ঝুঁকি আছে জেনে, মারা যেতে পারে জেনেও থানা অ্যাটাক করতে গেছে। ছাত্রলীগ আওয়ামী লীগকে যতটা করেছে, যুবলীগকে যতটা করেছে, তার চেয়ে বেশি থানাকে টার্গেট করেছিল। কারণ শেখ হাসিনার সময় আসলে এই থানাগুলো প্রত্যেকটা অত্যাচার নিপীড়নের এক একটা কেন্দ্র হয়ে উঠেছিল। এক একটা মামলা হয় গায়েবী মামলা, রাজনৈতিক নেতাকর্মীরা তো হয়রানির শিকার হয়, সাধারণ মানুষকে মামলার মধ্যে ঢুকিয়ে মামলা বাণিজ্য বলে একটা কথা আমরা শুনতাম, টাকার বিনিময়ে তারপর ছেড়ে দেয় ইত্যাদি ইত্যাদি। বিভৎস অত্যাচার থানাগুলো থেকে হচ্ছে, মানুষ থানায় আক্রমণ করতে গেছে। ফলে যেটা বলছিলাম, স্টুডেন্ট হত্যার সাথে জড়িত পুলিশ অফিসার বা পুলিশ সদস্যরা যেমন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আবার যারা এর সাথে জড়িত ছিলেন না তারাও কেউ কেউ হয়েছেন। তার চেয়ে জরুরি কথা, ইভেন যে অপরাধী পুলিশ সদস্য, ওটা একটা যুদ্ধ ছিল, পাল্টাপাল্টি যুদ্ধের মধ্যে অনেক কিছুই ঘটেছে, অনেক কিছুই ঘটেছে। অস্ত্র হাতে লেথাল ওয়েপন দিয়ে, অ্যাসল্ট রাইফেল দিয়ে গুলি করে স্টুডেন্ট হত্যা করা হবে এবং সেটার প্রতিবাদ, সেটার জন্য পাল্টা কোনো রকম কোনো কিছু মানুষ করবে না, এটাও মনে করার কোনো কারণ নেই। যাই হোক, সবচেয়ে অপরাধী, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ করেছেন যে পুলিশ অফিসার, যে পুলিশ সদস্য, তার পরিবার তো কষ্টে পড়েছে।
এখন এদের এই কষ্টটা তো সত্য, তাদের অনেকেরই চলা কঠিন হয়ে পড়ছে, অনেকেই বেসুমার দুই নম্বরই করে টাকা জমায় নেই, এটা ট্রু। আমি যে স্ত্রীরা কথা বললেন, আমি তাদের কথা সহমর্মিতা নিয়ে শুনেছি, হতেই পারে তাদের স্বামীরা বিভৎস অপরাধী, ক্রিমিনাল। এদেশে পুলিশ বাহিনীকে জাস্ট দলীয় গুন্ডা বাহিনীতে পরিণত করা হয়েছিল, কিন্তু তারা কষ্টে আছেন। এই পরিবারগুলোর দায়িত্ব সরকারের নেওয়া উচিত। আমি জানি না সরকারের মধ্যে কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, হয়তো তাদের রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা আছে এর বাইরেও কিছু যদি নেওয়া যায়, তাদের তো সার্ভিস রুলে নিশ্চয়ই আছে, কেউ যদি কর্তব্যরত অবস্থায় মারা যান তার জন্য তারা কি কি বেনিফিট তারা পাবেন সেটা খুব দ্রুত তাদেরকে দেওয়ার ব্যবস্থা করা এবং কিছু অতিরিক্ত কিছু করা দরকার বলে আমি মনে করি। I repeat, অতিরিক্ত কিছু করা দরকার বলে আমি মনে করি। যারা মারা গেছে, অন্যায় করেছেন, আবারও বলি, দিনের শেষে এরা আমাদেরই এই মাটির সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই সন্তান। তাদের পরিবারগুলোর এই কষ্ট যেন আর কন্টিনিউ না করে, আমরা একটা রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে যেতে চাই। আমরা আমাদের পুলিশ বাহিনীও এই জনগণের, এই রাষ্ট্রের বাহিনী হিসেবে থাকুক, ট্রুলি আইন শৃঙ্খলা রক্ষা করুক, ভবিষ্যতে কোনো সরকারের পেটোয়া বাহিনীতে পরিণত না হোক, এটার জন্য এই জিনিসগুলো দরকার বলে আমি বিশ্বাস করি। সুতরাং শেখ হাসিনার আজকের মানে আজকে মানে যেটা নিয়ে কথা বলছি, দুদিন আগের তার এই বক্তব্যে এটা একটা গুরুত্বপূর্ণ বার্তা আছে, এটা যে শেখ হাসিনা ওই জায়গাগুলোকে কিন্তু টার্গেট করেছেন। আমি বেশ কয়েক মাস আগেই কথাটা বলেছিলাম, এটা উচিত, এটা ন্যায্য, সরকারের এই জায়গায় খুবই মনোযোগ দেওয়া দরকার এবং এই পরিবারগুলোর পাশে দাঁড়ানো দরকার।
দেখেন, আমার বিশ্লেষণ ক্ষমতা খুব বেশি ভালো না, ঠিক আছে, বাট কিছু জিনিস আপনাদের সামনে আনতে চাই। যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে। কেন জানেন? এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে, সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে, আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে বিএনপি ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই। একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনী যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয়, ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয়। এখন এরকম সক্ষমতা কয়জনের আছে বিএনপি ছাড়া এই মুহূর্তে? নাই। এখন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে। গতকালকে উপদেষ্টা আসিফ মাহমুদ এক বক্তব্য দিয়ে আজকে আবার বদলাই ফেলছে যে তাড়াহুড়াতে দিছিলাম, পুরোটা বলি নাই। কালকে বললো যারা আওয়ামী লীগের অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তারা নির্বাচনে আসতে পারবে। আজকে সে বলতেছে আমি আসলে মানে পুরোটা খুইলা বলতে পারি নাই, মেইন কথা হচ্ছে আমি আওয়ামী লীগের নির্বাচনে চাই না, আওয়ামী লীগের নামও নিশ্চিহ্ন করে দিতে হবে। আচ্ছা, যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের কিন্তু ডাক পড়বে। লোকালি আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে বিএনপি এবং জামাতের নেতাদের দাম বাড়তো, কর্মীদের দাম বাড়তো। আমি আমার লোকাল এরিয়াতে দেখছি যে আওয়ামী লীগের নেতার পাশে জামাতের নেতা বসে আছে। আওয়ামী লীগের নেতার সাথে বিএনপি নেতা কর্মীদের সখ্যতা ছিল। কেন? নির্বাচনকে কেন্দ্র করে হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী। এখন জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় সরকার নির্বাচন বলেন, ছাত্ররা শতভাগ চাইছে তারা ক্ষমতায় যাবে। আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে, তার চিন্তা আমি আগামীতে মন্ত্রী হব। নাহিদও চিন্তা করতেছে মন্ত্রী হব, বিএনপি দেখতেছে আমরাও মন্ত্রী হব, জামাত বলতেছে এইবারই চান্স, হেফাজত চরমোনাই সবাই চান্স খুঁজতেছে। এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ, এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে, বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে, কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে। আবার বিএনপিও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না, লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে, কিন্তু নির্বাচন ইস্যুতে এখন একদল আরেক দলে ঘায়েল করার জন্য রাজনৈতিক মাঠে, অনলাইন মাঠে, রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে। আবার এটা বিএনপি ডাক দিক, জামাতের তারা ডাক দিক, বৈষম্য বিরোধীরা ডাক দিক, যারাই ডাক দিক, ইতিমধ্যে কি অভিযোগ আছে না যে বৈষম্য বিরোধীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলা করছে, এখানে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে, জামাতের মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বিএনপির মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বাকি আছে কোথাও? বাকি নাই। নির্বাচনের সময় দরকার কি? ক্ষমতা। কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না, এলাকাবাসীর ডাক দে, ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে। আর এখন যেই যুদ্ধ যুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে, বিশেষ করে সরকারি দল, আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি, এই দলটার বিপরীতে যে দলগুলো দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দিয়া একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে, এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকার জীবনও পারবে না, সম্ভব না। আপনি এখন আওয়ামী লীগরে গণহারে জেলে পুরাচ্ছেন, মাঠে কিন্তু বিএনপি জামাত খুললাম খুল্লা আছে। আর এখন যে মব টপ করতেছে, যাদেরকে দেখতেছেন তারা কি আওয়ামী লীগ? নো। তো তাদের সামনে তো সেনাবাহিনী অসহায় আমরা দেখছি, বত্রিশে দেখে নাই। তো নির্বাচনের সময় সবাই তো চাবে ভাই, আর আমাদের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ভাই, নিজের জীবন বাঁচানো ফরজ। এই অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগকে মাঠে নামার জন্য চান্স দিবে, দাম বাড়বে, ডাক পড়বে। আপনি দেখেন নির্বাচনটার সময় আপনার লোকাল এরিয়াতে।
আসলে কি ঘটবে আমি জানি না, কারণ ক্ষমতা বড় অদ্ভুত জিনিস। শেখ হাসিনা ক্ষমতার জন্য অনেক কিছু করছেন, এখনো ক্ষমতায় যাওয়ার জন্য আমরা অনেক কিছু দেখা শুরু হয়ে গেছে। ভালো থাকুন।
বিপি নুরুল হক নূর সহ আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।